আসন্ন শারদ উৎসব, শারদ উৎসবে অনুদানের পুজো কমিটিগুলি এবছর 1,10,000 টাকা করে পাবেন ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেপ্টেম্বর মাসের শেষের সপ্তাহে শারদ উৎসব প্রস্তুতি শুরু করে দিয়েছেন পুজো কমিটিগুলি। আসন্ন শারদ উৎসবের প্রস্তুতি ঘিরে হলদিয়া মহকুমার এলাকায় কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল হলদিয়া মহকুমার এক গুরুত্বপূর্ণ সমন্বয় বৈঠক পুজো কমিটি এবং প্রশাসনের কর্মকর্তাদের নিয়ে। হলদিয়া মহকুমার পুজো কমিটিগুলি এই বৈঠকে উপস্থিত হয়। এই বৈঠকে অংশগ্রহণ করলেন হলদিয়া মহকুমার এলাকার প্রশাসনিক শীর্ষ কর্তারা, পৌরসভা, দমকল বিভাগ, পুলিশ প্রশাসন, পরিবহন, স্বাস্থ্য দপ্তরের মতো একাধিক পরিষেবা প্রদানকারী সংস্থায়। হলদিয়া মহকুমার শাসক তথা পৌর প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়।
প্রতিমা যতক্ষণ না বিসর্জন হচ্ছে, প্রত্যেক রাত্রে কিন্তু ভলেন্টিয়ার্স প্রত্যেক পুজো কমিটিকে থাকতে হবে। এখানে মঞ্চে আমাদের ওসিরা বসে আছেন, তাদের আমি বলবো, যে সমস্ত পুজো কমিটি রাত্রেবেলায় ভলেন্টিয়ার্স আপনারা তো ভিজিট করেন, আমরা প্রত্যেক পুজো, এটা আপনাদের জেনে রাখা দরকার যে যতগুলো পুজো আমাদের রয়েছে, লাইসেন্স আছে অথবা লাইসেন্স এখনও পাননি, সমস্ত পুজো কমিটিতে প্রত্যেকটা পুজো মণ্ডপে কিন্তু আমাদের প্রতিনিয়ত ভিজিট করা হয়। যতটা সম্ভব নিজেকে সঠিকভাবে কোনো খবর বিচার না করে আমরা যাতে শেয়ার না করি, খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হোয়াটসঅ্যাপ, ফেসবুক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কমিটির প্যান্ডেল শুরু হয়ে গেছে। আমি মঞ্চে যারা ওসি সাহেবরা রয়েছেন তাদের অনুরোধ করব যে যত শীঘ্র সম্ভব আপনারা পুজো কমিটিগুলোকে ভিজিট করুন এবং এই যে সমন্বয়টা গড়ে তোলা দরকার। এনারা তো মিটিংয়ে শুনেই যাচ্ছেন, অনেক এখানে এসে উপস্থিত হয়েছেন, অনেক উপস্থিত হতে পারেননি। তো যারা যারা পারেননি তাদের তো আপনারা বলবেনই, আর যারা যারা আছেন সেই সমস্ত পুজো কমিটিতে আমাদের অফিসাররা ভিজিট করবেন এবং এই এই জিনিসগুলো মেইনলি দেখবেন।
বলেননি, যদি আরও কিছু ইস্যু থাকে লোকাল লেভেলে বিডিও আইসি সাহেবরা বসবেন, তাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা যদি মনে হয় যে না আমাকেও কিছু বলা দরকার আছে, এখন আমরা নতুন এসডিও অফিস সিটি সেন্টারে চলে গেছি, ওখানে গিয়েও বলতে পারেন, আর নাহলে মিউনিসিপ্যালিটিতে আমি থাকি সেকেন্ড হাফে, ওখানে গিয়েও বলতে পারবেন, ঠিক আছে? এইখানে দুর্গাচকে থাকি না এখন, আমি নতুন অফিসে শিফট করে গেছি, আপনাদের নতুন এসডিও অফিস হচ্ছে সিটি সেন্টারে, ওখানে গিয়েও বলতে পারেন। এর বাইরে যদি কোনো ইস্যু থাকে আপনারা তখন কথা বলে নেবেন। অসংখ্য ধন্যবাদ আসার জন্য। সবাই ভালো থাকুন, সুষ্ঠুভাবে পুজো করুন, আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আগাম শুভেচ্ছা দিয়ে দিলাম, ঠিক আছে? আর আমরা যাবো কিন্তু প্রসাদ খেতে। Thank you.
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, না, না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।